আর না।
আর না, আর না।
কালীঘাটের টালির চালা, চোর গুন্ডার পাঠশালা, এই তৃণমূল দূর হটো।
দূর হটো, দূর হটো।
পুলিশ লুকায় টেবিলের তলায়, চোর গুন্ডা দেশ চালায়, এই তৃণমূল আর না।
আর না, আর না।
পুলিশ লুকায় টেবিলের তলায়, চোর গুন্ডা রাজ্য চালায়, এই তৃণমূল দূর হটো।
দূর হটো, দূর হটো।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে বাম ও কংগ্রেসের জোট প্রার্থী মিল্টন রশিদকে হাত চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেসের প্রার্থী মিল্টন রশিদকে 2 নম্বর বোতাম টিপে হাত চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবকা সাথ সবকা বিকাশের প্রতিশ্রুতি কোথায় গেল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বছরে 2 কোটি বেকারের চাকরির কোথায় গেল নরেন্দ্র মোদী, জবাব দাও।
জবাব চাই, জবাব।
বছরে 2 কোটি বেকারের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দুনিয়ার খেটে খাওয়া মানুষ এক হও, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে বাম ও কংগ্রেসের জোট প্রার্থী মিল্টন রশিদকে 2 নম্বর বোতাম টিপে হাত চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
দেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করতে মিল্টন রশিদকে হাত চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
দেশের সংবিধান বাঁচাতে হাত চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট।
দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হাত চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেশে 2 কোটি বেকারের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বছরে 2 কোটি বেকারের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বছর প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা, চোর গুন্ডার পাঠশালা এই।